পাঁচখানা ডিরেক্টর, এগারোখানা অ্যাক্টার, দুখানা প্রডিউসার, আর হাতে গোনা যাবে এই কটা দর্শক। বন্ধ করুন দয়া করে, ফেলুদার সিনেমা বানানো বন্ধ করুন। নেওয়া যাচ্ছে না দাদা, সত্যি বলছি, নেওয়া যাচ্ছে না। ছটা এপিসোড, লাস্টের দুটো এপিসোড দেখাটা খুব চাপ হয়ে যাচ্ছিল, খুব চাপ হয়ে যাচ্ছিল, অনেক কষ্টে দেখেছি, because আমাকেও তো এই ভিডিওটা করে দুটো পয়সা কামাতে হবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূস্বর্গ, খুব ভয়ঙ্কর। নমস্কার, প্রথমেই আমি সৃজিতদার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, because আমি জানি না কেন সৃজিতদাকে সবাই গরিবের নোলান, গরিবের নোলান, গরিবের নোলান বলেন। সৃজিতদা সবাইকে ক্ষমা করে দেবেন, because গরিবের নোলান বলতে গেলেও একটা মিনিট। যাই হোক, আপনি লাস্ট দু বছরে তেরোখানার ওপরে সিনেমা সিরিজ মিলিয়ে করেছেন দাদা। মাস চব্বিশ মাসে তেরোটার ওপরে ওয়েব সিরিজ, সিনেমা, ডকু ফকু সব মিলিয়ে করে ফেলেছেন। মানে আপনি করছেনটা কি আমি কিছুই বুঝতে পারছি না। আর এই হারে যারা সিনেমা বানায়, আপনার সঙ্গে সৃজিতদা আমাদের অক্ষয় কুমারের খুব একটা ডিফারেন্স দেখছি না। উনি বছরে চার পাঁচটা মুভি তৈরি করে দিচ্ছেন, মানে ওনাকে ওয়েলকামেও যা লাগছে, ওনাকে ওই পৃথ্বীরাজ চৌহানেও চাই লাগছে। আপনি বছরে কোন সময় হিন্দি সিনেমা তৈরি করছেন, কোন সময় বাংলা সিনেমা তৈরি করছেন, কেউ বুঝতে পারছি না আমরা দাদা। সাবাস মিঠু, তাতে সাবাসি দেওয়ার মতন কিছুই খুঁজতে পারছি না। শের দিল, যেখানে দিলটাই ছিল না। কিছু মনে করবেন না দাদা, সত্যি কথা বলছি, because এইগুলো আমার একদমই ভালো লাগেনি দাদা। আপনার যেগুলো ভালো লেগেছে আমি আগেও বলেছি, আপনার হেমলক সোসাইটি দুরন্ত লেগেছে, আপনার চতুষ্কোণ দূরত্ব লেগেছে, ইভেন আপনি উত্তম কুমারকে যে অতি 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 কিছু একটা করার চেষ্টা করেছিলেন, সেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাও ভালো লেগেছে। কিন্তু ফেলুদা নিয়ে আপনি এসব কী করছেন দাদা? আপনার যে ফেলুদাগুলো আগেরগুলো আমি দেখেছিলাম, দর্শকরাও দেখেছিল, আমি জানি না বাকিরা কি বলবে। আমার দাদা একদমই পছন্দ হয়নি দাদা, অতীব জঘন্য হয়েছিল দাদা ট্রিটমেন্টগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে যেগুলো হয়ে গেছে সেগুলো হয়ে গেছে। ভূস্বর্গ ভয়ঙ্কর যেটা আপনি ঘোষণা করেছেন যে এটাই আপনার লাস্ট ফেলুদা হতে চলেছে, thank god. না মানে কিছু মনে করবেন না দাদা, thank god এই জন্যেই, because আপনি এত ক্রিপ করেছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে পোস্ট করে করে যে আমার একটা বাজেট কনস্ট্যান্ট আছে, আমি একটা ওয়েব ফিল্ম হিসাবে বানাতে আর পারবো না, আমার এর জন্য বিশাল বাজেট দরকার দাদা। দাদা আপনি ফিল্ম মেকার, আপনাকে কি মনে করিয়ে দিতে হবে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পৃথিবীর কাজগুলো কিন্তু কম বাজেটেই হয়েছে, আর নো বাজেটে হয়েছে। এই বাংলা সিনেমার ক্ষেত্রেই এমন অনেক কালজয়ী মুভি আছে যেগুলো কোনো বাজেট ছিল না দাদা। তারপরে আপনার লাইফে এই বাইশে শ্রাবণের ভূত চেপে গেল দাদা, যে আপনাকে থ্রিলার বানাতে হবে, থ্রিলার বানাতে হবে, থ্রিলার বানাতে হবে। এই থ্রিলার বানাতে গিয়ে হু how Y এসবের চক্করে হারিয়ে গিয়ে আপনি বানিয়ে ফেললেন দাদা কি জানো দ্বিতীয় পুরুষ দাদা। এই দ্বিতীয় পুরুষ দেখার পরে আর তারও পরে এই দশম অবতার দেখার পরে দাদা বিশ্বাস করুন দাদা, বিশ্বাস করুন, আপনাকে সত্যি বলছি মাইরি দাদা, দিদির দিব্যি দিয়ে বলছি দাদা, প্লিজ দাদা থ্রিলারটা আপনি কয়েক বছর বন্ধ রাখুন দাদা, বানানো দাদা বন্ধ রাখুন দাদা। ভূস্বর্গ ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর মুভি বানিয়েছেন আপনি দাদা।
তার কতগুলো কারণ আছে। আর এই সিনেমা সব কিছু খারাপ এটা আমি বলবো না, প্রথমে ভালো দিকগুলো বলে দিই। ভালো দিক হচ্ছে মানে আপনি আর আমাদের এক্সপ্লোরার শিবাজি দাদা দুজনেই কাশ্মীরটাকে ভালো করে তুলে দেখিয়েছেন, পেহেলগাঁও ফেলগাঁওগুলোকে ভালো করে দেখিয়েছেন, একটা সুন্দর টেন্ট দেখিয়েছেন। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আপনি এটাও বাজেট বাজানোর জন্য হয়তো টলিউডে শ্যুট করেছেন, কিন্তু তারপর দেখি না, টেন্ট থেকে আমাদের একেন বাবু, একেন বাবুই বলবো, because একেন বাবুর সঙ্গে জটায়ুর আমি কোনো ডিফারেন্স খুঁজে পাচ্ছি না বেশিরভাগ সময়। এখানেই কিন্তু একেন বাবু মানে যিনি রোলটি প্লে করেছেন আমাদের অনির্বাণ দাদা, অনির্বাণ দাদার সঙ্গে আমি লেজেন্ডারি অভিনেতা সন্তোষ দত্তের একটা ডিফারেন্স, because কোথায় একটা আমি পড়ছিলাম সন্তোষ দত্ত একই সঙ্গে অবলাকান্ত আর জটায়ু রোল করেছিলেন, ইভেন আরও অনেক কালজয়ী সিনেমাতে রোল করেছিলেন, প্রত্যেকটা রোল আলাদা লাগছিল দাদা। কিছু মনে করবেন না অনির্বাণ বাবু, আপনি একজন পোড় খাওয়া থিয়েটার অভিনেতা, আপনি এগুলোকে গুলিয়ে ফেলছেন আর আপনাকেও সবাই ওই একই টাইপের রোলগুলো কাস্ট করে ফেলছে দাদা। আপনি ওই খাদান ফাদানের মতন টুকটাক রোল এবং যে প্রধানে যেমন ভিলেনের পার্ট করেছিলেন এরকম কিছু ভ্যারাইটি আনুন দাদা আপনার লাইফে, because আপনি একজন বড় অভিনেতা হওয়ার ক্ষমতা রাখেন। বৃথা এসব একেন টেকেন আর জটায়ুর মধ্যে জড়িয়ে যাচ্ছেন। আর জটায়ুর কথায় মনে পড়লো, জটায়ু কি একজন চল্লিশ বছরের যুবক? এই পুরো সিনেমাটায় ভূস্বর্গ ভয়ঙ্করে জটায়ুকে অস্বাভাবিক রকমের ইয়ং লাগছিল দাদা, সত্যি কথা বলছি, ইয়ং লাগছিল। চুল একদম কুচকুচে কালো লাগছিল। এই অরিজিনাল গল্পে জটায়ুর তো একটু কাঁচা পাকা চুল ছিল, এই জটায়ু দেখছি একদম কলপ করা, একদম মাঞ্জা মারা, একদম তরুণ বলবো না, মধ্যবয়সী একজন পুরুষ মানুষ লাগছিল। জটায়ুর মধ্যে যে একটা এরকম একটা ব্যাপার ছিল, একটা কাচুমাচু ব্যাপার ছিল, সেটা মিসিং ছিল দাদা। জটায়ুকে ফিটফাট লাগছিল। মানে আপনি বলেছেন বইয়ে যা আছে তার থেকে টুকবেন, পাতি কথা আপনার কথা যে আপনি বই থেকে টুকবেন, আপনি ওই ফন্ট টুকে নিয়েছেন, এগুলো ফেলুদার যে লুক, যে তোপসের যে লুকের লুকগুলো টুকে দিয়েছেন, তাহলে দাদা জটায়ুর ওইটাও তো আপনার টোকা উচিত ছিল দাদা। প্লাস পয়েন্ট বলতে গিয়ে নেগেটিভ পয়েন্ট বলে ফেলছি দাদা, কী করবো নেগেটিভ। আমার মিউজিক দুর্দান্ত হয়েছে দাদা, ফাটাফাটি মিউজিক হয়েছে, মিউজিক নিয়ে যে খেলাটা করেছে আমাদের জয় সরকার বাবু, তারা ফাটিয়ে দিয়েছে। দেন এই পুরো ফেলুদা সিরিজ আপনি যবে থেকে বানাচ্ছেন, ওই যে গানটা আপনি প্রথমে ইউজ করছেন না, ওই থ্রি মাস্কেটিয়ার্সের গানটা আমার খুব ফাটাফাটি লাগছে। আপনি যে সন্দীপ রায় ঘরানা থেকে বেরিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছেন তার জন্য আপনাকে সাধুবাদ জানাই। বাট আপনাকে বারো মাসে তেরো পার্বণের মতন চব্বিশ মাসে তেরোটা মুভি কে বানাতে বলেছে দাদা? আমরা তো কেউ মাথার দিব্যি দিইনি। আপনি কম বেশি ভালো ইনকাম করেন দাদা, আরও বেশি ইনকাম করুন, আরও টাকা পান, আরও শিখরে উঠে যান। কিন্তু কি জানেন তো দাদা, আপনি শেষে অক্ষয় কুমারের মতন না হয়ে যান দাদা। অক্ষয় কুমারের কথা মাইরি বলছি দাদা, উনি প্যাডম্যান করুন, উনি কী সব এয়ারলিফট করুন, যে কোনো মুহূর্তে একটা সিরিয়াস সিচুয়েশনে উনি কোনো ডায়লগ ডেলিভারি করতে আসেন, তখনই না আমার একটু একদম ব্যক্তিগতভাবে মনে হয় দাদা, এই বোধহয় উনি একটা বাবু ভাইয়ার দিকে তাকিয়ে কাচুমাচু মুখ করে বাচ্চা কি জান লোকে ক্যা এরম বলবেন, because উনি নিজের প্রোফাইলটা, ব্র্যান্ডটা ওরকম বানিয়ে রেখেছেন দাদা। পৃথ্বীরাজ চৌহান করছিলেন, বলছেন পৃথ্বীরাজ চৌহান এই বোধহয় বালা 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 খাতরোকা বালা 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 করবে। আপনার ব্যাপারটা তাই হয়ে গেছে দাদা। ছিজিদ্দা, উফ, আমি আবার পজিটিভ বলতে গিয়ে নেগেটিভে চলে যাচ্ছি, পজিটিভগুলোকে শেষ করি। তো ওটা রায়চৌধুরী অসামান্য, দেশে বিদেশে হিন্দিতে বাংলায় ফাটাফাটি অভিনয় করছেন, তো ওনার অভিনয় এই সিনেমায় অনেক পরিণত লেগেছে। আর তোপসের ব্যাপারে বলবো, আপনি আর সন্দীপ রায় দুজনে মিলে ইদানিং তোপসেকে তুতেন খামনের মমি বানিয়ে দিয়েছিলেন। সব সিনেমাতেই জাস্ট মমির মতন পেছনে থাকছিল, কোনো ডায়লগ ডেলিভারি থাকছিল, কোনো ফেসিয়াল এক্সপ্রেশন কোনো ফেসিয়াল এক্সপ্রেশন থাকছিল না, কিচ্ছু থাকছিল না। সেইটা থেকে আমরা মুক্তি পেয়েছি দাদা, because এইখানে কল্পন কিছু বলতে পেরেছে, তার এক্সপ্রেশন দেখতে পেরেছে, তার ভাবলেসিন মুখটা আমাদের বারবার দেখতে হয়নি। এতে কল্পনের কোনো দোষ নেই, দোষগুলো তো আপনাদের ডিরেক্টরদের দাদা। তোপসেকে আপনারা তুতেন খামেনের মমি বানিয়ে দিয়েছিলেন। আমরা যারা এইটিস নাইনটিস কিড দাদা, তারা ফেলুদাকে বইয়ে পড়েছি, সেই সময়কার ফুল অ্যাডাপ্টেশনটা, সেই সময়ের গল্পটা পুরো মার্কেটে তুলে না আনতে পারলে আপনি আর সন্দীপবাবু কেউই ফেলুদা বানাবেন না। ওনার ফেলুদা দিনকে দিন নিচের দিকে চলে যাচ্ছে, আমি জানি না উনি কেন জেদ ধরে ধরে রেখেছেন। হ্যাঁ, ওনার বাবা, উনি বলতেই পারেন আমার বাপের সম্পত্তি, কিন্তু দাদা আপনার তো এটা সম্পত্তি নয় দাদা। আপনি আমারই মতন দাদা ফেলুদার ফ্যান হিসাবে এই ফ্র্যাঞ্চাইজিটা শুরু করেছিলেন, আপনি বলেছিলেন, কিন্তু আপনি কাকাবাবু করতে করতে যেমন টাকাবাবু হয়ে উঠেছেন, সেরকম ফেলুদা করতে করতে কোনোদিন অন্য কিছু না হয়ে যান দাদা। তো কাকাবাবু ফেলুদাকে মুক্তি দিন, because কাকাবাবু সিনেমাগুলো আপনি যা বানিয়েছেন ওই প্রথমটা বাদ দিয়ে ওগুলো পাতে দেওয়া যাচ্ছে না দাদা। সরি, ক্ষমা করবেন দাদা, আবার কাকাবাবুকে অকারণে এনে বাজিয়ে দিলাম। বাট ফিরে আসি ভূস্বর্গ ভয়ঙ্করে, একটা গল্প যেটা বেশিরভাগ লোক পড়ে ফেলেছে, আর যদি ধরুন পড়ে ফেলেনি, এখনকার জেনারেশন তারা দেখছে যে কে খুন করেছে, কে খুন করেছে, তা কে খুন করেছে এইসব ব্যাপারে আপনারা কিছু ওয়ার্ড ইউজ করেন, ট্রোপ ফ্রোপ ফ্রোপ ফ্রোপ, ওই ট্রোপ টোপগুলো তো ঠিকঠাকভাবে ইউজ করবেন। একমাত্র ট্রোপ পারফেক্টলি ইউজ করতে পেরেছেন বা আমি বলবো আপনি ইউজ করেছেন কিনা জানি না, বাট ঋদ্ধি সেনের অ্যাক্টিং ভালো হওয়ার জন্য ঋদ্ধি সেনের ক্যারেক্টারটা, ওই সোম না কী সব নাম, ওর চোখে মুখে একটা সবসময় একটা আতঙ্ক, একটা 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 মানে ব্যাপার যে একটা ওই কী বলে ওটাকে, যে হতেও পারে নাও হতে পারে, যারা প্রথমবার দেখছে বই পড়েনি তাদের মনে হবে ওর মুখটা দেখে, কিন্তু বাকি অ্যাক্টার যাদেরকে নিয়েছেন বা যাদেরকে দিয়ে আপনি করিয়েছেন বা হয়তো তাদের রোলে কিছু করার ছিল না, সেগুলো তো শুরুতেই ওরা জিরো পেয়ে বসে আছে দাদা। মানে তাদের ভাবলেসিন মুখ আর তাদের ক্যারেক্টারগুলোকে সেরমভাবে আপনি আপনি একটা ওয়েব সিরিজ বানিয়েছেন, ছখানা এপিসোড, ক্যারেক্টারগুলো কোনো ডেভেলপই করতে পারেননি। What about that Sayan guy? হ্যাঁ, এখানে আমি ধন্যবাদ জানাবো আবার আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, what about that Sayan guy বলার জন্য, because ওরা যদি আমাদের দেশে না আসতো তাহলে আমাদের আর ইংরেজি বলা হতো না, বলেও ঘন্টা আমরা সাউন্ড লোকটা চালচিত্র এখন অঞ্জন দত্ত যেটা নিয়ে রোজ পোস্ট করছেন, ইমোশনাল হয়ে যাচ্ছেন আর বলছেন আমার জীবনটাকে ফিরিয়ে দিল, সেই সিনেমাটায় কি অসাধারণ অভিনয় করেছিল ছেলেটা। এখানে জাস্ট because কি বলবো চান্দ রূপায় গেলিয়ে ছেলেটা পাঠ করে ফেললো, because ইন্ডাস্ট্রিতে ওর কোনো গডফাদার নেই, থাকলে হয়তো ওকে বারণ করতো। ওর কি এই সিনেমায় কোনো কিছু করার ছিল দাদা? কোনো কিছু করার ছিল না, কোনো কিছু করার ছিল না সিনেমাটা। ওর ক্যারেক্টারটাকে আপনি বিল্ড আপ ঠিকঠাকভাবে দিতে পারেননি আমার মনে হচ্ছে। দেন হচ্ছে সেকেন্ড আরেকটা লোক যার প্রতি সন্দেহ যাবে, সেই লোকটার তো কোনো স্ক্রিন প্রেজেন্সই ছিল না। লাস্টে অর্থাৎ উঠে দাঁড়িয়ে বললো হ্যাঁ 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 আমি মেরেছি, আমি ছুরি মেরেছি। আরে তার ক্যারেক্টার বিল্ড আপটা কর, অ্যাটলিস্ট তার কতগুলো ফ্রেম এমন করে ধর যেখানে তাদের চোখ মুখ দেখে মনে হয় যে এই লোকটা খুনি হতে পারে, যে ধরুন গল্পের বই পড়েনি।
কিছুই না কিছুই না, শুধু ঋদ্ধি সেনকে বারবার আমরা মুখ চোখ দেখছি। ইভেন ঋদ্ধি সেনের লাস্টে যখন ক্লাইম্যাক্স, এটা কৌশিক সেনের ছাপ রয়েছে। খুব ভালো অভিনেতা দুজনেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ইভেন ওনার মাও খুব ভালো অভিনেতা। তো এই বাকি ক্যারেক্টারগুলোরও কি ব্যাপারেও কি বাজেট প্রবলেম ছিল? আপনি ধরুন কিছুই করতে দিলেন না, এরকম কোনো রোলে সাধারণত লোকেদের এমন লোককে নেওয়া উচিত যারা মানে এক মিনিট স্ক্রিন প্রেজেন্সে তাদের প্রেজেন্সেই ফাটিয়ে দেবে। যে রোলের কোনো গল্প নেই, ব্যাকগ্রাউন্ড স্টোরি নেই, সেই সব রোলে ফাটকা খেলার মতো ইন্ডাস্ট্রিতে প্রচুর ভালো অ্যাক্টার আছে। ডিরেক্টর হিসাবে আপনাকে আমি দায়ী করবো দাদা, আপনি ব্যাপারটা জমাতে পারেননি। এত সুন্দর সিনেমাটোগ্রাফি, সুন্দর জায়গাপত্র, বাই the সিনেমাটোগ্রাফিতে একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, মাঝে মাঝে ড্রোন শটগুলো দেখে মনে হচ্ছে ওই এক্সপ্লোরার শিবাজি নিচ্ছে, আর নয়তো ওই Changra Da মানে, আর নয়তো আমি নিচ্ছি। আমার কতগুলো ড্রোন শট আছে দেখবেন, বোতলের দৈত্য নামে একটা ইউটিউবের চ্যানেল আছে, ও খুলে দেখবেন ওখানে কতগুলো ট্রাভেল কাঁচা পাকা ফিল্ম বানিয়েছি, তাদের ড্রোন শট আছে। ড্রোন শটগুলো ওরম হয়ে গেছে দাদা। একটা প্রফেশনাল ওয়েব সিরিজ হোক বা সিনেমা হোক, তার ড্রোন শটের মাঝে মাঝে এরকম গ্লিচ থাকবে কেন? এটাও দেখে নেবেন দাদা। ড্রোন শটগুলো সব কটা ড্রোন শট কিন্তু ভালো হয়নি, বিশেষ করে ড্রোন শটের যে অ্যাঙ্গেলগুলো, এই ড্রোন শটগুলোকে হঠাৎ করে ওগুলো আমরা বা সেই এক্সপ্লোরার শিবাজির মতন লোকজন যারা হচ্ছে অ্যামেচার ট্রাভেল ব্লগার বা মানে ধরুন কন্টেন্ট ক্রিয়েটার, তারা ওরকম ড্রোন শট তুলতে গিয়ে এদিকে বেঁকে যাবে, ওদিকে বেঁকে যাবে, সেদিকে বেঁকে যাবে, ড্রোন হঠাৎ এরম যেতে যেতে এরম হয়ে যাবে। আপনার বেশিরভাগ ড্রোন শট ভালো হয়েছে, বাট কয়েকটা ড্রোন শট কিন্তু আমার ভালো লাগেনি, মনে হচ্ছে আমি ড্রোন ওড়াচ্ছি। এবার আমার আর আপনার তো একটা ডিফারেন্স রয়েছে বাস্তবে, সে ডিফারেন্সটা মেনটেন করুন। আমি বারবার বলছি, আপনি নমস্য ডিরেক্টর, কিছু মনে করবেন না, আমি আপনাকে ক্রিটিসাইজ করতে চাই, বাট কী করবো বলুন, আপনি যা জঘন্য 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 সিনেমা, বেশিরভাগ সিনেমা বানিয়ে চলেছেন, আর the sheer point যে আপনি লাস্ট চব্বিশ মাসে অলমোস্ট তেরোখানা ওয়েব সিরিজ আর সিনেমা মিলিয়ে বানিয়েছেন, মানে আপনি করছেনটা কি, আপনি চাইছেন কি? আপনি তো জেরক্স মেশিনের মতন সিনেমা বার করতে শুরু করেছেন, মানে এক এক মাসে এক একটা সিনেমা, পনেরো দিন অন্তর অন্তর একটা করে সিনেমা রিলিজ হচ্ছে, কোনটা আপনার সিনেমা, আমরা তো কনফিউজ হয়ে যাচ্ছি। The decision which you took, লেগে থাকুন দাদা, ফেলুদা নিয়ে আর কাটাছেড়া করবেন না। আমি সন্দীপবাবুকেও তাই বলছি, বাট সন্দীপবাবু জোর গলায় বলতে পারেন উল্টে আমাকে যে আমার বাপের সম্পত্তি। টাকা বাবু করতে করতে আপনি টাকা বাবু হয়ে গেছেন দাদা। তেরোখানা সিনেমা ওয়েব সিরিজ বানিয়েছেন লাস্ট দু বছরে। লোকে মজা করে হলেও কেন আপনাকে গরিবের নোলান বলছে, যদি আমি জানি না কেন বলছে, because গরিবের নোলানও তো এর থেকে বেটার। যাই হোক, গরিবের নোলান ফোলান ব্যাপারটা নিয়ে একটু সিরিয়াসলি ভাবুন। আর ফেসবুক ফেসবুক ফেসবুকে অনেক জায়গায় অনেককে অনেক কিছু লিখে ফেললে আপনি রিয়্যাক্ট করে দেবেন না। আপনি এই আমাদের মতন চ্যাংড়া কন্টেন্ট ক্রিয়েটার নয় যে কেউ কিছু বললে আপনি রিয়াকশান দিয়ে দেবেন। দরকার নেই রিয়াকশান দেওয়ার, কোনো দরকার নেই, চিল। কারণ আপনি নিজে রাত্রির বারোটায় বা ভোর ছটায় আয়নার সামনে যখন দাঁড়ান, তখন নিজেকে যখন দেখেন, আপনি নিজের মনের অভ্যন্তরে জানেন যে এই লাস্ট যে বারো পনেরোটা আপনি মুভি বা ওয়েব সিরিজ বানিয়েছেন, তার মধ্যে কোনগুলো গোজামিল রয়েছে আর কোনগুলো খাজা হয়েছে। এইটুকুনি একটা ইন্ডাস্ট্রি, পাঁচখানা ডিরেক্টর, এগারোখানা অ্যাক্টার, দুখানা প্রডিউসার, আর হাতে গোনা যাবে এই কটা দর্শক। এটা নিয়ে ছিনিমিনি খেলবেন না, যা আছে তা বাঁচান, because সময়ের আপনারও আর আমারও দাম আছে। দরকার নেই হিন্দি সিনেমা বানানোর দাদা, দরকার নেই। মানে ওই কাকাবাবু বানাতে বানাতে টাকাবাবু হয়ে গেছেন, হিন্দি সিনেমা বানাচ্ছেন, হিন্দি সিনেমার মানে রত্তি ভরকা আপনি কোনো এফেক্ট দিতে পারছেন না, ও হচ্ছে না, ও it is just not working, হচ্ছে না, না বক্স অফিসে হচ্ছে না, কোথাও হচ্ছে না, তেমন কিছু বানাতে পেরেছেন। হ্যাঁ সরি সরি মনে পড়ছে, নেটফ্লিক্সে একটা ওই সিরিজ এসেছিলো, তাতে দুটো গল্প বোধহয় আপনি বানিয়েছিলেন। আপনি বানিয়েছিলেন হচ্ছে ওই কার ছেলে, আরে সোহম কাপুরের ভাইটা, সোহম কাপুর নয় তো সোহিনী কাপুর, সোহিনী কাপুরটাকে, আরে অনিল কাপুরের মেয়ে, তার ভাই। ছয় নম্বর এপিসোডে একটা সিন আছে, কেউ একজন নিচে বসে আছে জলের মধ্যে, তার সামনে এসে আমাদের গোয়েন্দা দাঁড়িয়েছে, আবার দাঁড়ানোর সময় উনি আবার পজ নিয়ে উনি আবার এরম করে দাঁড়াচ্ছেন। একটা লিমিট আছে জিনিসের ভাই, what is this?